সাবেক চারবারের এমপি মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপির কারণে নির্বাচন করতে পারবেন না, এটা শোনার পর হাসনাত আবদুল্লাহ সে কি খুশি, অথচ সে নিজে একটা ত্রাণচোর। যখন একুশ একুশে আগস্ট যখন দু হাজার চব্বিশে বন্যা হইল, মানুষ হচ্ছে লাখ লাখ কোটি কোটি টাকা হচ্ছে টিএসসিতে তাদেরকে হচ্ছে প্রদান করছে। সর্বমোট এগারো কোটি দশ লাখ টাকা ওখান থেকে তারা উত্তোলন করছে এবং মাত্র খরচ করছে হচ্ছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা, বাকি নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা হচ্ছে তারা ব্যাংকে রেখে দিছে এবং ওই টাকা তারা আর কোনো খরচও করে না, কিছু না। এবং ওই টাকা যে কই আছে কি আছে সেটার কোনো জবাবদিহিতাও তারা দিচ্ছিল না। এবং যখন তাদের কোনো কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছিল না, তখন সাধারণ মানুষ হচ্ছে তাদেরকে প্রতিবাদ করা শুরু করে। তারা মনে করছে আমরা তো জুলাই আন্দোলন করছি, আমরা ধরাছোঁয়ার বাইরে, আমরা সবার আদরের, সবার শ্রদ্ধার, আমাদেরকে কেউ কিছু বলবে না। কিন্তু যখন তাদের বিরুদ্ধে কথা বলা শুরু হইল তখন তো তারা মানে বলতেছে আমরা ব্যাংকে রাখছি। ভাই, তোদেরকে কি ব্যাংকে রাখার জন্য টাকাগুলো দিছে নাকি? বন্যার তো বন্যার তো মানে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদের দরকার হচ্ছে ইমিডিয়েট সাহায্য, ইমিডিয়েট খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান বা তাদের হচ্ছে কর্মসংস্থানের সুযোগ, বা ইমিডিয়েট দরকার হচ্ছে বস্ত্র, বাসস্থান, খাদ্য। তো আপনাদের আপনাদেরকে তো ভাই ব্যাংকে রাখার জন্য হচ্ছে টাকাগুলো দেওয়া হয় নাই, ইমিডিয়েট তাদেরকে সাহায্য করার জন্য টাকাগুলো দেওয়া হয়েছে। একমাত্র শায়খ আহমদুল্লাহ ছাড়া ওই কার্যকলাপ ওই রকম চোখে পড়ার মতো কেউই আর ওখানে করে নাই। বিভিন্ন বিএনপি হচ্ছে দলের তরফ থেকে গেছে, তখন ছাত্রলীগও গেছে, সাধারণ মানুষরা দেখছে নৌকা হচ্ছে ট্রাকে তুলে তুলে হচ্ছে সাহায্য করতে চলে গেছে, ওরা ওই টাকাটা ব্যাংকে রেখে দিছে। পরবর্তীতে যখন মানুষ মানে তুখোড় সমালোচনা করছে, সমালোচনা থেকে বাঁচার জন্য তারা অক্টোবর মাসে গিয়ে হচ্ছে ওই টাকাটা হচ্ছে তারা হচ্ছে ত্রাণ তহবিলে জমা দিছে। তাও কত কত টাকা দিছে? আট কোটি টাকা। তো এতদিনে হচ্ছে ব্যাংকে টাকা রাখলে তো টাকা আরো বাড়ার কথা, তো আরো এক কোটি দশ লাখ টাকা কমলো কেন? তো ওই টাকা কোথায়? তো কয়দিন আগে হচ্ছে ডেইলি স্টারে যখন আক্রমণ করা হলো তখন নাহিদ হচ্ছে ডেইলি স্টারে ভিজিটে গেছিল নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেককে সাথে নিয়ে। তখন হচ্ছে ওই ওদেরই হচ্ছে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস তখন প্রতিবাদ করে বলতেছে যে কোন সাহসে তোরা ডেইলি স্টারে গেছিস, আমাকে তোরা ওয়াদা দিছিলি তোরা কখনোই যাবি না, তোরা কেন গেছিস, দাঁড়া তোদের মুখোশ এখন আমি উন্মোচন করে দিব। একে একে এনসিপির সমস্ত নেতাদের মুখোশ উন্মোচন করে দিছে, তারা কিভাবে কোটি কোটি টাকা কামাইছে। এখন পর্যন্ত ইলিয়াসের ওই এমনি তো তো কিছু একটা হইলেই ওরা বিবৃতি দেয়, তো ইলিয়াস যে ওদের বিরুদ্ধে দলগতভাবে এতগুলো হচ্ছে অভিযোগ আনলো প্রমাণস্বরূপভাবে, একটারও তো প্রতিবাদ তারা জানাইলো না, একটারও তো তারা ব্যাখ্যা দিল না। এক সার্জিস আলম মনে হয় এই দুই একদিন ধরে বলতেছে যে ইলিয়াস আমার নামে যে অভিযোগগুলো আনছে প্রত্যেকটা অসত্য, আর তো কেউ বললো না যেগুলো অসত্য বা এগুলো কিছু। আর ত্রাণের টাকা, এই যে সামান্য একটা একটা মানে এগারোটা জেলায় হচ্ছে বন্যা হয়েছে, তো এই যে ত্রাণের টাকা তারা হচ্ছে এমন না যে তাদের নিজেদের পকেটের টাকা, মানুষ হচ্ছে তাদেরকে দিছে। সামান্য এই প্রজেক্টটাই যারা বাস্তবায়ন করতে পারে না, এই প্রজেক্টটাই যারা গুছাই করতে পারে না, তারা দেশ কিভাবে চালাবে? সামান্য এইটুকু কাজ যারা ঠিকভাবে এক্সিকিউট করতে পারে না, তাদের হাতে দেশ থাকবে? তারা হচ্ছে দেশের বড় বড় প্রজেক্ট কিভাবে চালাবে এবং সেখানে কি পরিমাণ দুর্নীতি হবে, তাদের মাথায় তো ওই ঘিলু নাই। এখন জাস্ট because হচ্ছে তোমরা হচ্ছে ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলা, এই জন্য এখন তোমাদেরকে দেশের দায়িত্ব দিয়ে দিতে হবে। ভাই, সবাই কি সব পারে? আন্দোলন করা আর দেশ চালানো, রাজনীতি করা, এগুলো কি এক কথা নাকি? তো দেশের সাধারণ মানুষ কি বোঝে না? তো মঞ্জুরুল আহসান মুন্সি উনি হচ্ছে চারবারের এমপি, ওনার যে পরিমাণ জনপ্রিয়তা, ওটা হচ্ছে আওয়ামী লীগ দেখে হাসিনাও ভয় পাইতো এবং পরবর্তীতে ওনার নামে অনেকগুলো মিথ্যা মামলা দিছে। ওনার নামে হচ্ছে একটা মামলায় মনে হয় ওনাকে সাত বছরের সাজাও দেওয়া হয়েছে। তো এখন ওনার ওনা উনি চলে যাওয়াতে তুমি মনে করো না যে তুমি ভোট পেয়ে তুমি হচ্ছে বিজয়ী হয়ে যাবা। মিস্টার ত্রাণ চোর, চোরের গোষ্ঠীর চোর, ছোট লোকের ছোট লোক, এটা কখনোই মনে করো না যে তুমি বিজয়ী হয়ে যাবা। ওখানে যদি বিএনপির পক্ষ নিয়ে অন্য কেউ যদি দাঁড়ায়, সম্ভবত হচ্ছে নুরুল হক নূরের হচ্ছে গণ অধিকার পরিষদ, ওখান থেকে সম্ভবত একজন কেউ নমিনেশন তুলছে, যদি তোলে বিএনপি হচ্ছে তাকে সমর্থন দিবে অথবা না ভোট দিবে, কিন্তু তাও তুমি মনে করিও না যে তুমি জিতে যাবা।